বিধ্বস্তের এই ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভুয়া ছবি এবং AI দিয়ে তৈরি করা ছবি এবং ভিডিও প্রকাশ করা হচ্ছে। Assalamu-Walaikum. আজকে উত্তরাতে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় সরকারের তরফ থেকে এ পর্যন্ত পাইলট সহ 20 জনের নিহতের খবর নিশ্চিত করা হয়েছে। আমরা নিহতদের আত্মার মাগফেরাত কামনা করছি। সরকারের পক্ষ থেকে এ পর্যন্ত 171 জন আহত বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। আমরা মহান রব্বুল আলামিন আল্লাহর কাছে আহতদের দ্রুত সুস্থতার জন্য দোয়া করছি। এই বিমান দুর্ঘটনার পরপরই কিন্তু ফেসবুক ওয়াল সয়লাব হয়ে যায় বিমান দুর্ঘটনার ছবি এবং ভিডিও দিয়ে। আপনাদের কিছু ছবি আমি দেখাই, যে দেখুন এই ছবিগুলো আজকে বেশ কয়েকবার আপনারা কিন্তু ফেসবুকে দেখেছেন, ভাইরাল হয়ে গিয়েছে এই ছবিগুলো, যেটির সাথে উত্তরাতে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে সেই ঘটনার কোনো সম্পর্ক নেই, অথবা AI দিয়ে বানানো এই ছবিগুলো। এই ছবিগুলো দেখেন, এগুলো কিন্তু আজকে আপনারা দিনে মনে হয় যে অনেকে বারবার এই ছবিগুলো দেখছেন, কিন্তু এই ছবিগুলোর সাথে উত্তরাতে বিমান বিধ্বস্তর ঘটনার কোনো সম্পর্ক নেই। আর এই যে উত্তরাতে যে বিমান বিধ্বস্ত হয়েছে সেইখানে কার বিধ্বস্তের কিছু এক্সক্লুসিভ ছবি আমি আপনাদেরকে দেখাই। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান বিধ্বস্ত হয়েছে, এই যে ছবিগুলো, সেই দুর্ঘটনা স্থানের ছবি, এই ছবিগুলোই হচ্ছে সেই বিমান বিধ্বস্তের ছবি। আর দিনব্যাপী যে ছবিগুলো দেখেছেন ফেসবুকে ভাইরাল হয়েছে, বেশিরভাগই হচ্ছে ভুয়া ছবি। এই বিমান বিধ্বস্তের ঘটনার পর কিন্তু আইএসপিআর থেকে একটি সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, বা আইএসপিআর থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আইএসপিআর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর FT-7 BGI যুদ্ধবিমান নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে সোমবার দুপুর 1টা 6 মিনিটে কুর্মিটোলাস্থ বিমান বাহিনীর একে খন্দকার ঘাঁটি থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। এরা ব্র্যাকেটে আবার বলেছে, এর বিস্তারিত তদন্ত সাপেক্ষে জানানো হবে। দুর্ঘটনা মোকাবেলায় এবং বড় ধরনের ক্ষতি এড়াতে বৈমানিক ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন। মানে এই শহর এলাকার থেকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। বিমান বাহিনীর যে পাইলট ছিলেন উনিও কিন্তু এ দুর্ঘটনাতে নিহত হয়েছেন। কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল এবং কলেজের দোতলা একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়েছে। এই ঘটনায় কিন্তু এখন পর্যন্ত সরকারের তরফ থেকে 20 জন নিহত এবং 171 জন বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন বলে জানানো হয়েছে। আমরা এই ঘটনায় গভীর শোক প্রকাশ করছি এবং সবাইকে একটা অনুরোধ করব, সোশ্যাল মিডিয়াতে কিছু পেলেই সেটি পোস্ট অথবা শেয়ার দেবেন না, যাচাই করে দেখুন সেটি সত্য কিনা। ভালো থাকবেন সবাই।